আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, অসংখ্য কবুতর ওঠে এই হাটে। আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে, সেসব একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি, আর আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই, অনেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে বিক্রির জন্য। অনেক ভাই কয়টা আনছিলেন?
ভাই এখানে আছে 6টা, এখানে আছে 6টা।
এই 12টাই?
জি।
একটাও কি বিক্রি হয় নাই?
না, এখনো বিক্রি হয়নি, মাত্র আসলাম।
ও মাত্রই আসছেন ভাইয়া, মাত্রই নাকি আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে এখানে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা আছে। ভাই এটা কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে?
আমার এখানে 2-3 বার করছে।
বন্ধুরা ভাইয়ার কাছে 2 থেকে 3 বার করছে, এমনকি আমরা দেখতেই পাচ্ছি যে নটটা মস্তি করার জন্য ফুল রেডি। কত চাওয়া হচ্ছে?
ভাই জোড়াটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তা আপনারা যদি এই সুন্দর লক্ষা জোড়াটা কেউ নিতে চান, একদম 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ার নিচে আছে এক জোড়া সাদা সাদা বিউটি, এইটাও দেখতেই পাচ্ছেন মস্তি করার জন্য ফুল মুডে আছে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটাও দুইবার করছে আমার বাসায়।
আপনার বাসা দুইবার করছে। বিউটি জোড়াটা কত চাচ্ছেন?
বিউটি জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। এই বিউটি জোড়াটা চাওয়া হচ্ছে 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে গিরিবাজ, এটা কি জোড়া?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
ওদের জোড়া, এই জোড়া ডিম বাচ্চা করছে।
হ্যাঁ জি করছে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ভাই 700 টাকা।
700 টাকা। এই গিরিবাজ জোড়াটা চাওয়া হচ্ছে 700 টাকা। এই যে সামনেটা মাদি, পিছনেটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সবজি, সবজি রেসার, ডিম বাচ্চা রানিং।
জি জি, সবজি। জি, ডিম বাচ্চা রানিং।
আপনার ঘরে কয়বার নিচ্ছেন?
আমার ঘরে 2-3 বার নেওয়া হয়েছে।
2 থেকে 3 বার নেওয়া হয়েছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। এই সবজি রেসার জোড়াটা চাওয়া হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে গিরিবাজ একটা আছে চুইঠাল, এই চুইঠালটা তো জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, চুইঠালটাও জোড়া। এই জোড়াটা 1000 টাকা যাচ্ছে।
1000 টাকা চাওয়া দাম। আর খাকি এটা নর না মাদি?
এটা নর,
এই যে খাকি চুইঠাল নর, এই নরটা কত চাচ্ছেন?
নরটা 400 টাকা।
400 টাকা। আর ওই গিরিবাজটা জিরাগোলা, এটা মাদি, এটা কত চাচ্ছেন?
এটা হলো মাদি, হ্যাঁ মাদিটা 500 টাকা যাচ্ছে।
500 টাকা। তো বন্ধুরা ভাইয়া প্রতিটা কবুতরের চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় অনেকগুলো আছে এবং প্লাস আমার নিজের দোকানও আছে
আপনার দোকানও আছে কবুতরের?
শেখের জায়গা।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো শেখের জায়গা, শেখের জায়গা বাজারে এখানে।
আর আমার মোবাইল নাম্বার হলো 01957057121।
ভাইয়ার পুরো নামটা?
আমার নাম, পুরা নাম মোহাম্মদ অনিক মিয়া।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আরেকটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই আবু বকর সিদ্দিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। কতগুলো আনছিলেন আজকে?
আজকের আনছি 30টার মতন আনছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
বেচা কিনা কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো। হাতে এটা কি কবুতর?
রেলের মিলি এই যে ইয়া রেক্সেকার
রেড চেকার মাদি। এটা রেড চেকার মাদি।
মা দিয়ে এটা
নটা একটু একসাথে দেখাই দিই বন্ধুরা, একটা জোড়া আছে বড় ভাইয়ের কাছে, আমরা একটু একসাথে জোড়াটা দেখাই দিব। তাই যারা রেড চেকার রেসার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
বুঝতে পারতে আছি না,
দুইটা ভাইয়া ধরাটাও টাফ হয়ে যাচ্ছে, আর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। ডিম বাচ্চা তো রানিং।
3 বছর রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা ফিস চাইছি 2000 টাকা, বেচা হইলে 15,000, 1500 আর কি।
1500 টাকা। এটা চাওয়া দাম 2000, বেচা 1500। এটা চাওয়া দাম 2000, বেচা 1500 টাকা। আমরা অন্য একটা জোড়া দেখব। এই যে বন্ধুরা দেখছেন,
এটা আছে মিলি, এটা আছে আপনার মাক্সি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জোড়াটা। আর ভাইয়া এখন আবার বের করছেন এক জোড়া মাক্সি রেসার। আমরা মাক্সি রেসারটা একটু দেখব,
তাহলে ধরতে তো পারতেছি না দুইটা একাত্রে। এটা মাক্সি
একটু কাছাকাছি রাখি। এই যে মাক্সি রেসার, এটা হচ্ছে নর, এটা মাদি। ডিম বাচ্চা রানিং। এই মাক্সি রেসারটা কত চাচ্ছেন?
3 বছর রানিং, 2000 টাকা চাইছি।
2000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে এখানে আছে একটা মিলি, মিলি এটা কি নর না মাদি?
একটা মিলিয়েছে, ওটা নর, ওটা নর,
এটা নর। নরটা কত চাচ্ছেন?
নরটা চাইছি 700।
কত? 700 টাকা চাওয়া দাম। এটা 700 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আরও কিছু কবুতর আছে, এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে মাক্সি আছে, এমনকি অন্যান্য জাতের কবুতর আছে। যেহেতু ভাইয়া কবুতর কিনে বিক্রি করে, ভাইয়ার কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। আপনাদের পছন্দ মতো কবুতর ভাইয়া থেকে আপনারা নিতে পারবেন। বড় ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
আর যাইয়া যাই মেরাদিয়া মধ্যপাড়া, মেরাদিয়া মধ্যপাড়া 01734 26 91 88।
তো বন্ধুরা শুনলেন, বড় ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে হাটটা অনেক সুন্দর জমছে, আর আজকে প্রচুর কবুতর দেখা যাচ্ছে। এই ছোট্ট কণাটার ভিতরে দেখেন অসংখ্য কবুতর। তো যারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান চলে আসতে পারেন। এই যে এখানে ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কবুতর রাখছে, যদিও ভাইয়া নাই, ভাইয়া সাইডে চলে গেছে। আমরা ভাইয়া দামটা কেমন? দামটা কেমন?
দাম হচ্ছে ওখানে ওখানে মাদি আছে তো, মাদি পার পিস 400 করে চাইতেছি, 300 হলে একদম বিক্রি করে দিব, যেটাই নাই।
আর নর?
মানে এই খাঁচায় যা আছে সব 300 টাকা করে।
এখানে সব মাদি, সব মাদি, সব মাদি 300 টাকা।
এই খাঁচায় যা দেখতে পাচ্ছেন বন্ধুরা সব মাত্র 300 টাকা করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো। তা আপনি যদি নিতে চান অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই খাঁচারগুলো এই যে কি এখানে সব নর, নর কত করে দিচ্ছেন ভাইয়া?
সব নর, এখানে সব নর, সব নর। নর এক একটা পার পিস আপনার, ওই হেন মাদি, সরি এগুলো সব মাদি, এগুলো রানিং মাদি।
ও এটাও মাদি, এইগুলো সব রানিং মাদি। এগুলো কত করে? সেম দাম 400 500, মানে কোয়ালিটির উপর।
400, 500, 600, 300 এরকম। হ্যাঁ হ্যাঁ,
এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ভাইয়া বলতে পারবে যে কোনটা আপনারা নিতে চান।
আরো কবুতর আছে, দিতে পারবো, সমস্যা নাই, বাসায় আছে।
আপনারা 300 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত দাম আছে। আর এগুলো কি নর?
সব নর।
এগুলো হচ্ছে নর। নর কত করে দিচ্ছেন?
এখানে নর আছে ওই যে 1000 টাকা, 500 টাকা, 400 টাকা।
1000 টাকার কোনটা যদি একটু বলে দিন।
এই যে খাকিটা, সামনে খাকিটা।
এই সামনের খাকিটা, এই খাকি নরটা 1000 টাকা, আর বাকি যা আছে সব হচ্ছে 500 600।
হ্যাঁ,
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো মাদি, মাদি, সব মাদি।
এগুলো মাদি, এই মাদিগুলো কত করে ভাইয়া?
ওই মাদিগুলো 400 500 করে, সেম দাম।
400 500। এগুলো 400 500। যদি আপনারা বেশি করে নেন আরো কম দামে নিতে পারবেন।
নিচেও মাদি,
ভাইয়ার কাছে অসংখ্য কবুতর আছে। এই যে এখানেও মাদি, এটা কত করে?
নিচের মাদি একটা গোলা পেয়ার আছে, গোলা পেয়ারটা 1000 টাকা। আর দুইটা মাদি আছে, একটা মাদি 1200 টাকা, একটা মাদি 300 টাকা।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01931481780। আর ঠিকানা হচ্ছে আপনার মুগদা বাসা টাওয়ার, রিমান।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কোয়ালিটির কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এবং আরো ভালো ভালো পেয়ার আছে, সমস্যা নেই।
বাসায় আর কতগুলো আছে ভাইয়া?
বাসায় কবুতর আছে 5-7 হাজার টাকার উপরে, 5-7 হাজার উপরে কবুতর আছে।
5-7 হাজার। মাশাআল্লাহ, ভাইয়ার বাসায় এখন 5-7 হাজার কবুতর আছে।
তিনবারই মিলে মোট 22,000 উপরে কবুতর আছে।
আপনারা যদি ওনার, মাশাআল্লাহ বুঝতেই পারছেন, কিন্তু ভাইয়া ফেসটা দেখাবেন না। যদি আপনারা নিতে চান দরকার ওনার বাসায় এসে ওনার সাথে সাক্ষাৎ করে ফেস দেখে যাবেন।
আমার লোক আছে, সমস্যা নেই, ম্যানেজার আছে, লোক।
বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইয়ারা ঘুঘু পাখি নিয়ে আসছে। ভাইয়া বিক্রির জন্য আনছো? খাঁচা সহ নাকি শুধু পাখি বিক্রি করবা? শুধু পাখি। দুজোড়া কত চাও? 1200 টাকা। কাস্টমার কত বলতেছে? 700। ভাইয়ারা এই দুই জোড়া চাচ্ছে 1200 টাকা, আর কাস্টমার দাম বলে 700 টাকা। তো উনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। তো আপনারা যদি পাখি কিনতে আসেন চলে আসতে পারেন। এই যে আমাদের এক বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, দোকানটা কার? আপনার না ভাইয়া? ভাইয়া দোকান না, কিন্তু উনি দাঁড়িয়ে আছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে উঠছে হাটে, আর প্রচুর কবুতর পাওয়া যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কবুতরগুলা। আপনারা যদি এই ধরনের কবুতর কিনতে চান মেরাদিয়া হাটে চলে আসবেন। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। অসংখ্য কবুতর আছে আজকে হাটে। যদিও হাটটা আমি দেরি করে আসছি। এই যে বন্ধুরা দেখছেন প্রচুর কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখব। এটা কি কবুতর ভাইয়া? হ্যাঁ, ও
এটা নর, এটা মাদি।
আঙ্কেল কি বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে?
1500 টাকা আর 1000 টাকা।
ওই রেসার জোড়া 1000 আর এই জোড়াটা 1500।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া কত বলছেন? 700। এটা কি গোল্লা? এটা হচ্ছে গোল্লা, বোম্বাই গোল্লা। এই যে এটা বোম্বাই গোল্লা, এটা চাচ্ছে 1500 টাকা আর ভাইয়া বলছে 700 টাকা। আর এই সব রেসার জোড়া, সবজি রেসার জোড়া চাচ্ছে 1000 টাকা। ওটা এখনও ভাইয়া দাম বলে নাই। আপনি বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসে। এটা কি বড় না বাচ্চা ভাইয়া? সবগুলোই বাচ্চা। এই সোয়াচন্দনা বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন? 1000। কাস্টমার কত বলে? মানে বলার কোনো ঠিক নাই, তার মানে অনেক কম বলে না? তো ভাইয়া মাশাআল্লাহ অনেক, ভাইয়া বলছে বিক্রি করতে আসলে কোনো দাম নাই, কিন্তু কিনতে গেলে অনেক দাম চায়। তাই আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। দেখতেই পাচ্ছেন ভাইয়া কত সুন্দর চারটা কবুতর নিয়ে আসে। পরে এই যে এখানে এক বড় ভাই এক জোড়া কবুতর নিয়ে আসে। এটা কি কবুতর? হ্যাঁ গোল্লা। কত চান জোড়াটা? 1000। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি মেরাদিয়া হাটে আসেন এই ধরনের অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ছোট ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া কয়টা আছে এখানে?
ও ভাই কটা?
6টা। এই কি লক্ষা? এখানে 6টা লক্ষা আছে, এর মধ্যে সাদা আছে 4টা, কালার আছে 2টা। আর এই দাম চাইছিল কত?
2500।
বলছে কত? 1400। এই যে 1400 বইলে আবার এই ছোট ভাই খবর নিয়ে আসছে, তো ওরে দা খবর পাঠাইছে একজন, 1400 টাকা দিবে। এই যে কবুতরগুলা, যার কবুতর উনি চাচ্ছে 2500 টাকা। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন এই ধরনের কবুতরগুলো কিনতে পারবেন, সব ধরনের কবুতর পাবেন। ভাইয়ার বাসায় কি আরো আছে? এই কটাই মানে পালা ছেড়ে দিচ্ছেন কেন ভাই? ও ভার্সিটির জন্য। ভাইয়া আসলে ব্যস্ত, ভার্সিটির জন্য এখন আর সময় দিতে পারছে না, তার জন্য উনি বিক্রি করতে চাচ্ছেন।
500 না বলছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। এখানে এক ভাই অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এর মধ্যে এক জোড়া কিং আছে। কিং এর মাদিটারে ঠোকরায় দেখেন কি করছে, এই যে নটটা ঠোকরাইছে। ভাই এই কিং জোড়াটা কত চাও? 2500 টাকা। আর সাদা এটা কি কবুতর? চুইনা চুইঠাল।
চুনা জোড়া 1000 টাকা।
চুইনা জোড়া 1000 টাকা।
তারপর একটা এই যে টেম করা একটা নর আছে,
টেম করা নর, টেম করা কেমন হইলো? ছেড়ে দিলে কি থাকবো? কত চাও নরটা? 600 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে ভিতরে ভাইয়েরা কবুতর নিয়ে বসে আছেন। এই যে আমাদের এক মামা, বহুদিন পরে মামার সাথে দেখা। কি অবস্থা মামা, বেচা কেনা কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো মামা, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। তোমার বাজিগারের এই যে জোড়া কত করে দিছ?
মামা বাজিকা তো 500 টাকা জোড়া বিক্রি করতেছে, একেবারে সীমিত
500 টাকা জোড়া। এই বাজিগর দিছে 500 টাকা করে জোড়া। আর ঘুঘু,
ঘুঘুর জোড়া 600।
ঘুঘুর জোড়া 600 টাকা। এটা কি রানিং ঘুঘু?
রানিং ঘুঘু আছে, বাচ্চা আছে এনে, বাচ্চা জোড়া 600, 500, আর রানিং জোড়া 600,
বাচ্চা কত করে? রানিং হচ্ছে 600 টাকা, বাচ্চা হচ্ছে 500 টাকা। এছাড়া এই যে এখানে কবুতর আছে গিরিবাজ, গিরিবাজ কত করে আজকে?
জিরো জোড়া 600,
জোড়া 600 টাকা। এই খাঁচারগুলো কি একই দাম?
হ্যাঁ একই দাম, ভালো ভালো।
এই যে বন্ধুরা দেখছেন দুই খাঁচা কবুতর আছে, এখান থেকে যেটাই নেবেন আপনার জোড়া 600 টাকা করে পড়বে, তার মানে পিস হচ্ছে 300 টাকা। তার মানে বুঝতেই পারছেন বর্তমান মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর এই মামাকে আপনারা প্রতি হাটেই পাবেন, মানে মেরাদিয়া হাটে আসলে ওনাকে পেয়ে যাবেন। বন্ধুরা এই যে মেরাদিয়া হাটের ফুল চিত্র, বুঝতেই পারছেন মেরাদিয়া হাটটা কতটুকু এখন। একটা সময় এই হাটটা অনেক বড় ছিল, সময়ের সাথে জায়গা চেঞ্জ হতে হতে এখন মেরাদিয়া হাট অনেক ছোট হয়ে গেছে, একদম ছোট্ট একটা জায়গার ভিতরে এখন বসে। কিন্তু অনেক অনেক কবুতর পাওয়া যায়, আপনারা আপনার পছন্দের সব ধরনের কবুতর এখানে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই মোহাম্মদ জুয়েল সর্দার ভাই একটা খাঁচা সহ আর কি কিছু কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। 6 কপের খাঁচা, বানানো খাঁচা না ভাই? খাঁচাটা কত চান?
ভাই হাতির কাছে এটা।
হ্যাঁ 3000।
3000 টাকা।
3000 টাকা দিয়ে তো ভাই 3টা খাঁচা কেনা যাবো, ওটা কিনতে পারবো। আর এটা বানানো, ভাইয়া এই খাঁচাটা বানাইছে, ওর ভিতর রডগুলো দেখেন, মানে অনেক মজবুত করে একদম রড দিয়ে বানাইছে। এই যে মাঝখানেও রড আছে। এটা 6 খোপের একটা খাঁচা, উনি দাম চাচ্ছে 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এক জোড়া সোয়াচন্দন। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং? আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে?
কি কালকে হোয়াটসঅ্যাপে ডিম খেয়েছি, ডিমগুলো
এর আগে কয়বার করছে?
এর আগে আরো দুইবার
আরো দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা কি কবুতর? হ্যাঁ এটা কি কবুতর?
এটা আপনি এই কবুতর,
খরা গলা। কত চান এই জোড়াটা?
এটা 1000 টাকা।
1000 টাকা চাচ্ছেন। এই জোড়া চাচ্ছে 1000। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া চিলা। ভাই চিলা জোড়াটা কত চাচ্ছেন?
এটাও একই দাম 1500 টাকা।
1500 টাকা। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটাও এই দুইবার দিছে।
দুইবার ডিম বাচ্চা করছে, 1500 টাকা দাম চাচ্ছেন। আর এই জোড়াটা কত চান? এই জোড়াটা কত চান? হ্যাঁ
এটা নিলে এইরকমই 1200 টাকা।
1200 টাকা। তো বন্ধুরা দাম কিন্তু ভাইয়া কম বলতেছে না, দাম অনেক বেশি, 1200 টাকা চাচ্ছে এই দুইটা কবুতর। তা আপনারা যদি ভাইয়ের কবুতরগুলো নিতে চান অথবা এই খাঁচাটা নিতে চান যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
নাম্বার বলা লাগবো? নাম্বার তো আমি তো জানি না, আমার ভাই দুলা ভাই নাম্বারটা দেওয়া লাগবো, কেন তো দোকান আমাদের দোকান আছে, কেন আমি আমার যদি খোঁজ আমি পাবাই কয়বার পাইবে কই?
কবুতর খাঁচা কার?
আচ্ছা, আমার দুলা ভাই
আপনার দুলাভাইয়ের। তাহলে নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন। তো বন্ধুরা উনি আসলে বিক্রি করতে আসছেন, কিন্তু এই কবুতর আর কবুতরের খাঁচা হয়েছে ওনার দুলাভাইয়ের, এই জন্য উনি ওনার দুলাভাইয়ের নাম্বারটা বলে দিবেন। এটা নাম্বারটা বলেন, বলেন।
01985 787948।
ওনার নাম কি?
ওনার নাম উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বল।
যার নাম্বার দিলেন ওনার নাম হয়েছে মোহাম্মদ উজ্জ্বল। আর আপনারা যোগাযোগ করলে এই কবুতরগুলো আর এই খাঁচাটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ছোট ভাই ওর বাবার সাথে আসছে, অনেকগুলো কবুতর কিনলো। কয়টা এখানে?
এখানে হচ্ছে 6টা।
6টা। কতটা কেনা হয়েছে?
চিলা দুইটা হচ্ছে আগের, আমরা জোড়া মিলিয়ে নিতেইছিলাম, তারপরে আজ আরো 4টা কিনে হয়েছে।
চিলা দুইটা আগের। চারটা কত?
4টা 1100 টাকা আর 800 টাকা।
চারটা 1100 টাকা। চারটা কিনছে 1800 টাকা দিয়ে, ও আসলে ভুলে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন আপনারা মেরাদিয়া হাটে আসলে, তাই আপনারা চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের সবথেকে বড় দোকান আমাদের শরীফ মামা দোকানে। মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসেন, আমরা একটু সেসব দেখব আর জানবো যে আজকে বাজার দামটা কেমন যাচ্ছে। মামা আজকে টোটাল কতগুলো আছে?
আচ্ছা, 70 পিস
70 পিস। কিনেন না আর? আরও কিনছেন? তাহলে কি বাড়ছেন আরো?
বাড়ছে, নিয়ে আসছিলাম 60 পিস।
দামটা কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
অল্পের মধ্যে পাবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে চলুন আমরা একটু কবুতরগুলো একটু দেখানোর ট্রাই করি। মামা এগুলো কি সব কাগজি?
এগুলো কাগজি কবুতর, সব কাগজি,
সবই তো জোড়া আছে, রানিং পেয়ার।
সব জোড়ায় জোড়া আছে, যে রানিং পেয়ার।
কত করে দিচ্ছেন এখান থেকে?
এগুলো আজকে মাত্র দিচ্ছে 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া, খুব রানিং পেয়ার।
1000 টাকা জোড়া। এই যে এখানে যে কাগজিগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে একসাথে, তাই সবগুলো একসাথে দেখাই দিলাম। এখান থেকে আপনারা যেটাই নেবেন 1000 টাকা। কি দুই একটা ফাটা আছে, ভাইবেন না যে সবগুলো ফাটা, দুই একটা ফাটা আছে।
জি, ওগুলো একটু কমাই দেবো না।
এই যে কালো ইয়ে আসছে, কালদম আছে।
এটা কালদম কবুতর,
কালদম কি একটা নাকি জোড়া?
মাদি কবুতর,
এক পিস মাদি। কালদম মাদিটা কত চান?
এটা মাত্র 500 টাকা।
500 টাকা। তার মানে এই খাঁচা যা দেখতে পাচ্ছেন 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। আর এই যে নিচে আছে গিরিবাজ,
গিরিবাজ কাজ করা আছে, কাজ করা জোড়াই বেশি, কাজ করা মাত্র জোড়া 800 টাকা।
কাজ করা কত করে? 800 টাকা। আর নর্মালটা
নর্মাল আছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। তো কাজ করাটা হয়েছে 800 টাকা, আর আপনার নর্মাল গিরিবাজ যেটা ওইটা হচ্ছে 600 টাকা জোড়া। আর এছাড়া এই যে নিচে আছে সিরাজি, এখানে বেশ কিছু সিরাজি আছে।
সিরাজি
মামা সব কি রানিং?
একটা বেবি আছে শুধু, আর সব রানিং।
এক পিস বেবি আছে, ও 3 পিস বেবি আছে।
3 পিস বেবি, সরি, এই হলুদটা বেবি আর কালো একটা বেবি আছে।
এই যে ইয়েলো জোড়াটা বেবি, এই যে ইয়েলো বেবি জোড়াটা কত চান?
জি, ফিক্স 1200 টাকা, 1200 টাকা।
ফিক্সড 1200 টাকা। আর এই যে বড় যে দুইটা দেখতে পাচ্ছি, একটা চকলেট একটা লাল,
বড়গুলা রানিং, রানিং রানিং।
এখানে জোড়া কোনটা?
জোড়া আছে রেড কালারটা আর এই সিলভারটা।
এই লালের সাথে সিলভারটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া 2500 আর চাওয়া দাম, বেচা দাম 2000 টাকা।
বেচা দাম 2000। আর এই যে এই চকলেটের সাথে কালোটা জোড়া, এই জোড়াটা কত?
এই জোড়া 2000 টাকা।
এটাও 2000। আর নিচের এটা কি কবুতর?
নিচে বোম্বাই কবুতর, ইউলো বোম্বাই
বোম্বাই, ইয়েলো বোম্বাই, বিগ সাইজের এক জোড়া বোম্বাই আছে। এটা তো রানিং।
রানিং জোড়া, চাওয়া দাম 2500, বেচা দাম 2000।
কত চাওয়া হচ্ছে? চাওয়া দাম 2500, বেচা দাম 2000। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এখানে অসংখ্য কবুতর আছে, আমরা আরও কিছু কবুতর দেখাবো। এই যে এখানে যেমন এই আছে, কিছু কবুতর আছে। এখানে লক্ষা দেখতে পাচ্ছি।
লক্ষা লক্ষা এক জোড়া আছে আর একটা সিঙ্গেল not.
আর সিঙ্গেলটা কি? Single নর।
জি, সিঙ্গেল not.
জোড়া কত মামা?
জোড়া একদম ফিক্স দাম 1500 টাকা।
ফিক্স 1500। আর সিঙ্গেল নরটা?
নটটা 800 টাকা।
নর 800 টাকা। আর যদি আপনার জোড়াটা নেন, জোড়াটার দাম পড়বে 1500 টাকা। এখানে 3 পিস আছে। আমরা একটু এটা দেখবো। সবজি রেসাটা কি রানিং?
এই রেসার জোড়া রানিং জোড়া একদম ফিক্স 1500 টাকা।
এই জোড়াটা কত চান? ফিক্স 1500 টাকা। এই জোড়াটা ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন। আর এই
এই যে গোল্লা জোড়া,
গিরিবাজ কালার, এটা কি গোল্লা?
গোল্লা জলসা চোখের,
জলসা চোখের এটা গোল্লা নাকি গিরিবাজ?
এই যে আমি গিরি গোল্লাই বলি এটারে, অনেকে গিরিবাজ বলে।
এটা তো গিরিবাজ মামা। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া মাত্র 800 টাকা।
800 টাকা। এই জোড়াটা নিতে পারবেন 800 টাকা। আর এই যে এখানে আছে এক জোড়া কিং, লাল কিং, রানিং জোড়া।
রানিং জোড়া 3500 টাকা।
এই কিং জোড়াটা কত চাচ্ছেন? 3500 টাকা চাওয়া দাম। এই কিং জোড়াটা চাওয়া দাম 3500। আর চুইনা চুইঠাল, এক জোড়া চুইনা চুইঠাল আছে, এটা কি রানিং?
রানিং জোড়া 1200 টাকা মাত্র।
এই চুইঠাল জোড়াটা কত চান? 1200 টাকা। এই চুইঠাল জোড়াটা নিতে পারবেন 1200 টাকায়। তো এছাড়াও আরও কিছু কবুতর আছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ফিক্স 800 টাকা।
ফিক্স 800 টাকা। এক জোড়া এই যে সবুজ গলা যদি নিতে চান 800 টাকা হলে নিতে পারবেন। এছাড়া এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। এটি তো সব সিঙ্গেল না?
Single single.
এখানে সব সিঙ্গেল আছে। অনেকের সিঙ্গেল নর দরকার হয়, অনেকের মাদি দরকার হয়। তা আপনারা চাইলে সিঙ্গেল নর মাদি যদি লাগে আপনাদের সেটাও নিতে পারবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে মামা কালেক্ট করে দিতে পারবে, কারণ মামা যেহেতু বিভিন্ন হাট থেকে কবুতর কালেক্ট করে আবার বিক্রি করেন। শরীফ মামা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে মানিকনগর, আর মোবাইল নাম্বার 01843855839।
তো বন্ধুরা শুনলেন, শরীফ মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এক জোড়া যে শর্ট ফেজ আছে, এক জোড়া নান আছে, আর এই যে একটা কবুতর, এটা সম্ভবত শেকড়। তো আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন, আপনাদের পছন্দ মতো সব ধরনের কবুতর এই হাটে পাবেন। এই দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছেন। আর আজকের হাটের অবস্থা এই যে মোটামুটি এখনও জমজমাট আছে। তা আপনারা যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।